সজিব ওয়াজেদ জয় বিএনপি তারেক রহমানের ১০০ ভাগের ১ ভাগের কোনো যোগ্যতা তার নেই। এই যে আপনারা যেটা বানিয়েছেন, এটা একটা টাকা খাওয়ার ফয়দা বানিয়েছেন। আরে সালমান এফ রহমান বলেন, এই যে বিভিন্ন ব্যাংকগুলোতে আপনার এস আলম বলেন, অমুক বলেন, আজকে হাইকোর্ট থেকে বলে এস আলম সম্পর্কে বলা যাবে না, যেখানে হাজার হাজার কোটি টাকা লুটে পুটে নিয়ে গেছে, পেপার পত্রিকা প্রমাণিত একেবারে সব সহ দিয়ে দিয়েছে, যেখানে মনে করেন শেয়ার বাজার লুট করে ফেলেছে, যেখানে আপনার ব্যাংকের লকার খেয়ে ফেলেছে, কয়লা খেয়ে ফেলেছে। এই আওয়ামিলীগ তো মনে করেন একটা আমেরিকান মাগুরের মতো, এমন কোন জিনিস নেই যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে কথাটা বলেছে, এটা একমাত্র ফ্যাসিস্ট, বাকশালী, স্বৈরাচারী কোনো লোক বলতে পারে। কারণ আপনি দেখেছেন যে ভারতে আপনার এই বিজেপি যে ক্ষমতায় এসেছে, সেটা প্রেসিডেন্ট হলো অমিত শাহ ছিল, তিনি কি প্রধানমন্ত্রী হয়েছে? এটা বিএনপি বহুতবার বলেছে যে বিএনপি যদি ক্ষমতায় আসে নিয়মতান্ত্রিকভাবে কে প্রধানমন্ত্রী হবে তখনই বলা যাবে। এটা উনি বলে, ওনার অন্য অন্য লোকেরা বলে, এটা লজ্জাজনক, দুঃখজনক। কারণ আপনার এটা উনি বলতেই পারে না, কারণ আমাদের বিএনপিতে তো অনেক নেতা আছে ভাই, এটা তো কোনো বিষয় না। এবং পৃথিবীতে এমন কোনো নাই যে প্রেসিডেন্ট বা ভাইস প্রেসিডেন্টই প্রধানমন্ত্রী হবে, এইটা বহুতবার বলা হয়েছে। এরপরে এটা আমার মহাসচিব বলেছে, আমাদের বিএনপির অন্যান্য নেতারা বলেছে। তারপরে এগুলো বলা মানে কি, আপনার জানেন যে শেখ হাসিনা এরকম কথা বলে মানুষকে টাইম পাস করায়, এটা আমি বলবো। কিন্তু এর ফাঁকে আমি বলতে চাচ্ছি, আমার পারভেজ ভাই বলেছে যে আজকে সজিব ওয়াজেদ জয়, সজিব ওয়াজেদ জয় বিএনপি তারেক রহমানের ১০০ ভাগের ১ ভাগের কোনো যোগ্যতা তার নেই। এই যে আপনারা যেটা বানিয়েছেন, এটা একটা টাকা খাওয়ার ফয়দা বানিয়েছেন। আরে আপনার শ্রীলঙ্কায় ইন্টারনেট নাই, সেখানে প্রযুক্তি নাই, এর চাইতে ভালো প্রযুক্তি আছে, এখানে নেট যায় না, সেখানে আপনার বার্মা নাই, নেপাল নাই, ভুটান নাই, মালদ্বীপ নাই, এই সমস্ত কেন বলেন? মানুষকে কি বোকা পাইছেন? এগুলো বলেন যে এই প্রযুক্তি বাংলাদেশে উনি আনছে। এই প্রযুক্তি তো আমি ৯১ সালে আমি ইন্টারনেটের মাধ্যমে ফোন করাইতাম বিদেশে, ৯১ সালে। তখন এতটা ফ্রি করে দেয়নি, গোপনে গোপনে হতো, বিভিন্ন লোকের সুবিধা নিত, হয়তোবা বিভিন্ন কোম্পানিগুলো সুবিধা নিত। আমি গ্লোবাল একটা নেট ব্যবহার করে আমি আমেরিকা লন্ডনে ইন্টারনেটের মাধ্যমে কথা বলতাম। এরকম মনে করেন যে এটা পার্শ্ববর্তী দেশেও যেরকম ডেভেলপ হয়েছে, সেটা আরো বাংলাদেশ হয় না, এটা লজ্জাজনক। আমাদের বাংলাদেশে ইন্টারনেটের অবস্থানে ১৩৭ নম্বর অবস্থানে, এর চাইতে শ্রীলঙ্কার অবস্থান আগানো ১৩৩, ৩২। আপনার লজ্জা থাকা উচিত, এগুলো বললেই তো হবে না। এরপর সালাউদ্দিন ভাই বলেছে যে শেখ হাসিনা কত স্বচ্ছ, কত ন্যায়পরায়ণ, যে তার হাজবেন্ডকে, আরে বাংলাদেশে ডক্টর ওয়াজেদ পরমাণু বিজ্ঞানী, তিনি একজন অদ্বিতীয় পরমাণু বিজ্ঞানী, এবং তাকে যদি কোথাও দিত কেউ কোনো প্রশ্ন আনতো না, বরঞ্চ ইয়াবা বদিরে নমিনেশন দেওয়ায় পেপার পত্রিকা এখানে সেখানে লেখার পরে তার স্ত্রীকে পরবর্তীতে ঘুরিয়ে ফিরিয়ে দিয়েছে। কত দুর্নীতিবাজ সরকার প্রধান বা দলের প্রধান হলে ঘুরিয়ে ফিরিয়ে তার ওয়াইফকে দিতে হবে। আপনার সালমান এফ রহমান বলেন, এই যে বিভিন্ন ব্যাংকগুলোতে আপনার এস আলম বলেন, অমুক বলেন, আজকে হাইকোর্ট থেকে বলে এস আলম সম্পর্কে বলা যাবে না, যেখানে হাজার হাজার কোটি টাকা লুটে পুটে নিয়ে গেছে, পেপার পত্রিকা প্রমাণিত একেবারে সব সহ দিয়ে দিয়েছে, যেখানে মনে করেন শেয়ার বাজার লুট করে ফেলেছে, যেখানে আপনার ব্যাংকের লকার খেয়ে ফেলেছে, কয়লা খেয়ে ফেলেছে। এই আওয়ামিলীগ তো মনে করেন একটা আমেরিকান মাগুরের মতো, এমন কোনো জিনিস নেই যে খায় নাই। এখন সেইখানে বলবে আরে যত দুর্নীতিবাজদেরকে আপনার নমিনেশন দিয়েছে, তাদেরকে এমপি করেছে, তাদেরকে বিভিন্ন জায়গায় দিয়েছে, দরবেশ নামে খ্যাত একজনকে বসিয়েছেন, এরকম তো প্রচুর আছে। আপনি এইখানে আপনি ওয়াজেদ সাহেব কেন তাকে এগুলো মূল্যায়ন করে না, তার স্ত্রী তাকে কেন দাম দেয় না? এটা শুরু থেকেই তার সাথে এরকম ছিল। পরবর্তীতে যখন উনি বিভিন্ন ফিচার লিখেছে, প্রায় 10-15টা জার্নালে লিখেছে যে আমি নিজে আপনার আমার স্ত্রী আমরা দুইজনে শুয়েছিলাম, এই মুহূর্তে মেজর জিয়া স্বাধীনতার ঘোষণা দিয়েছে, আমার নিজের কানে এবং আমার স্ত্রী শেখ হাসিনার কানে আমরা শুনেছি। এইটা কেন লেখলো উনি, কেন? এই জন্য তাকে যত ছোট করা যায় এই ব্যবস্থাই আসলে মূল কথা। এটা আপনি যেটা বলেছেন এটা ঠিক না। এটা আমরা দেখেছি যে দুর্নীতিবাজদের কি সুযোগ সুবিধা দিয়েছেন এবং নমিনেশন দিয়েছেন ব্যবসায়ীদের, এটা দেখা গেছে। আমি আপনাকে, আমার ওই সময় নেট চলে গেছিল, কথাটা বলতে পারতেছিলাম না। আপনারা জানেন যে উনি এই অতি ডান অতি বামের কথা শুনলে ওনার শরীরে জ্বলে। জ্বলে কেন? সত্য কথা বলে এই জন্য জ্বলে। আপনারা দেখেছেন যে এই সরকার প্রধান কৌশলে বা অপকৌশলে যেভাবে বলেন, আলেম ওলামাদের যেভাবে জেলে ঢুকিয়েছেন অন্যায়ভাবে, এটা মনে করেন কি মনে করেন? এরকম এক এক সময় এই প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভেস্তে যাওয়ার মানে একেবারে হক, এটা কে বলেছিল? অধিকার, এটা বলছিল পরিকল্পনা মন্ত্রী। আবার আরেকজনে বলছিল যে আল্লাহ ফেরেশতা দিয়ে শেখ হাসিনাকে আবার ক্ষমতায় আনবে, এটা কে বলেছিল? ওই যে সেই কক্সবাজারের মেয়র। আবার পরশুদিন দেখলাম যে একজন লোক বলল, আপনার জেলা পরিষদের চেয়ারম্যান, আপনার এটার কুষ্টিয়ার জেলা পরিষদের চেয়ারম্যান সদরউদ্দিন খান, তিনি বলছে যারা আমার বিরোধিতা করবে তারা আল্লাহর সঙ্গে বিরোধিতা করবে। এই যে আপনার এই সরকার প্রধান সহ প্রধান তো অহরহ যা ইচ্ছা তাই বলতেছে। তিনি একবার বলেছে যে আমি মানুষের আয়ুষ্কাল বাড়িয়ে 72 করেছি, নাউজিবিল্লাহ, এগুলো আল্লাহর সাথে। এরপর আবার একবার বলেছে আমি 16 কোটি মানুষকে খাওয়াই, আমি কেন রোহিঙ্গাদের খাওয়াইতে পারবো না? উনি খাওয়ায় কি? উনি খাওয়ায়, নাউজিবিল্লাহ, আল্লাহর সাথে শিরকি করা। এরপরে মনে করেন কত তালবাহানা করে সেই পেঁয়াজ ছাড়া রান্না, তেল ছাড়া রান্না, কুমড়া বেগুনির পরিবর্তে কুমড়ানি, এরপর মাংসের পরিবর্তে কাঁঠাল, ডিম সেদ্ধ করে রাখা, এই সমস্ত হাস্যকর। আমার একটা ছোট্ট একটা গল্প মনে পড়েছে, সেইটা হচ্ছে কি, একজন লোক বিয়ে করতে পারতেছিল না, এমন একটা ঘটক আনছে, ঘটক একের কায়দাকরণ করে এক জায়গায় বিয়ে দিয়েছে। বিয়ে দেওয়ার পরে আগেকার দিনে যারা একটু গরিব, ওই বিয়ে করতে গিয়ে ওখানে গোসল টোসল করাইয়ে ওখানে তাদেরকে বাসর ঘর দিত, পরের দিন নিয়ে আসতো বা 2 দিন পর নিয়ে আসতো। তো ওই থাকার পরে সকালবেলা ওই গোসল টোসল করে আসার পরে তাকে দিছে যে একটু ক্রিম মাখার জন্য, ওই ক্রিমটা সে খেয়ে ফেলছে, রাত্রে ক্ষুধা লাগছে খুব, খেয়ে ফেলছে। বর্তমান এখন বউ বলতেছে যে কি করলো আমার স্বামী, এত বোকা, এত বুঝে না, ক্রিম খেয়ে ফেলাইছে। ওর বান্ধবীরা হাসাহাসি করে, তখন বলছে মা এই স্বামীর সাথে যাব না। বলছে না অসুবিধা নাই, ওর ভাই আছে, বড় ভাই, সে খুব জ্ঞানী, বুঝাই টুঝাই দেবে। তারে নিয়ে আসছে, আসার পর বলার পর বলে যে কি কর মা ওই যান, যা খায় ভাত দিয়ে এ খাইছে খালি। এখন আরো মেয়ে খেপে গেছে যে ব্যাপার কি, এটা তো আরো বলদ, এটা নাকি ভাত দিয়ে খায়। এরপর বলছে না তোমার একজন ই আছে, ননদ আছে, সে আসবে, সে শিক্ষিত, মোটামুটি লেখাপড়া করেছে। তারে আনার পরে সে শুনে টুনে বললো যে ওদের মতো বলদ কি আর আছে, বুঝেন যে আমি একটা সেনা মেয়ে, বিয়ে হচ্ছে না, ওদের এত দূরে এসে বিয়ে করা লাগে। এরকম অবস্থায় আমরা আজকে চোর না, একটা ডাকাত এবং এই আপনার সার্কাসের জোকারের মধ্যে আমরা জিম্মি, সার্কাসের জোকারের মতো প্রত্যেকে কথা বলে যায়, আমরা শুনি, সেটা নিয়ে টকশো করি, আলোচনা করি। আপনি চিন্তা করেন যে এই যে একটা লোক জেলা পরিষদের চেয়ারম্যান এবং কুষ্টিয়া জেলা আওয়ামী লীগের সভাপতি, তিনি কিভাবে সদরউদ্দিন খান বলল যে আমার যারা বিরোধিতা করবে তারা আল্লাহর সাথে বিরোধিতা করবে। এর আগে আমরা দেখেছিলাম যে একজন হুইপ সংসদে দাঁড়িয়ে বলেছিল যে শেখ হাসিনাকে আপনার হজরত বলতে হবে। এই যে পরিকল্পনা মন্ত্রী বলল যে তার বেহেশত হক হয়ে গেছে, নাউজুবিল্লাহ, এই সমস্ত কথা কেমনে একজনে বলে? এইগুলো বলে এই
এই আলোচনাগুলো কি ভাই প্রাসঙ্গিক? ভাই আপনি ডক্টর ভাই, এগুলো কি প্রাসঙ্গিক আলোচনা?
না না প্রসঙ্গিক এই জন্য বলতেছি যে উনি এইরকম বেহাল কথা বলে। আজকে পার্শ্ববর্তী দেশ, বড় দেশ ভারত, সেখানে অমিত শাহ প্রধান একটা সংগঠনের সভাপতি, সেখানে প্রশ্ন আসে না যে উনি প্রধানমন্ত্রী হতে পারবে কিনা, রাষ্ট্রপ্রধান।
২ যৌক্তিক কথা ২ মিনিট বললে অনেক মূল্যবান হয়। এগুলো তো আমরা এভয়েড করে গেছি। এগুলো বললে আমরা তো শেষ করতে পারব না।
এখানে তো যে কোনো লোক রাষ্ট্রপ্রধান প্রধানমন্ত্রী হতে পারবে। এটা একমাত্র স্বৈরাচার ফ্যাসিস্ট বাকশালী যে একজন লোক সে বলতে পারে।
আচ্ছা, আপনার অনেকগুলো বিরোধী নাম আছে, একজনের নাম বলেন।
এটা কেন বলবে?